হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করা যায় সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শাক নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আমি কিন্তু এই শাকটি নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, এই শাকটি মানুষের কাছে এতই জনপ্রিয় একটি শাক। তো বন্ধুরা, আমি কিন্তু এই শাকটি বেশি খাই, আমার প্রিয় একটি শাক। তো বন্ধুরা, এই শাকটি না খেলে কিন্তু বন্ধুরা আমার চলে না। সেজন্য বন্ধুরা আপনাদেরকে বলবো, আপনারা যদি এই শাকটি খেয়ে খেতে পারেন কিংবা বন্ধুরা এই শাকের মুখে রুচি যদি ফিরে আনতে পারেন, এবং কি বন্ধুরা আপনাদের মুখের স্বাদ বৃদ্ধি করতে চাইলে অবশ্যই এই শাকের তুলনা নেই। তার বন্ধুরা কি করতে হবে, এই শাকটি কিন্তু বন্ধুরা গ্রামগঞ্জে বেশি পাওয়া যায়। তো বন্ধুরা আপনারা গ্রামগঞ্জে বেশি পাওয়ার পরও বন্ধুরা এই শাকটি কিন্তু থেকে আপনার অবহেলা চোখে দেখেন। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি থেকে আপনারা কিন্তু এই মহামূল্যবান শাকটি অবহেলা চোখে দেখবেন না। তার কারণ হচ্ছে এই শাকটি যারাই খায় তারাই কিন্তু উপকার পায়। তার কারণ হচ্ছে বন্ধুরা যাদের পেটে বিভিন্ন ধরনের কৃমি রয়েছে, তো বন্ধুরা এই কৃমির জন্য বন্ধুরা আপনাদের যত প্রকার সুস্বাদু খাবার খান তারপর কিন্তু আপনাদের হজম হচ্ছে না। তার কারণ হচ্ছে পেটে কৃমিরাই তা আপনার খাবারগুলো খেয়ে ফেলে, এবং কি পেটে বিভিন্ন ধরনের সমস্যা হয়। পেটে বন্ধুরা আরও বিভিন্ন ধরনের সমস্যা বলতে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, পেট ফাঁপা হয়, আরও বিভিন্ন ধরনের পেটে যত প্রকার সমস্যা আছে, গ্যাসের সমস্যা হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বন্ধুরা পেটে গ্যাসের সমস্যা। আপনাদের পেটে কৃমি কৃমি থাকার কারণে পেটে প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক গ্যাসের সমস্যা রয়েছে বন্ধুরা। সেজন্য এই সকল প্রকার সমস্যা থেকে বাঁচতে হলে বন্ধুরা অবশ্যই এই তিতো শাক অর্থাৎ পাট শাকগুলো খেতে হবে। যদি আপনারা নিয়মিত যদি দশ থেকে বারো দিন এই শাকগুলো সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা অল্প দিনেই সেবন করার ফলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পেটের যাবতীয় সমস্যার ফর্মুলা। তো বন্ধুরা এই ফর্মুলাগুলো দিচ্ছি, তার কারণ হচ্ছে বন্ধুরা বিনা পয়সায় আপনারা কিন্তু ডাক্তারদের কাছে অনেক টাকা খরচ করেন, তারপর আপনাদের পেটের সমস্যা সমস্যা হচ্ছে না। তার কারণ হচ্ছে তারা শুধু টাকা খায়। তো বন্ধুরা আমি বলে দেবো বন্ধুরা আপনারা বিনা পয়সায় এই ঘাস এই শাকগুলো ভাজি করে খাবেন, ঝোল হিসেবে খাবেন, যত বেশি পরিমাণ খাবেন তত ভালো, যত তিতো শাক খাবেন তত আপনাদের জন্য স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই পাট শাকগুলো নিয়মিত খান, আপনাদের সুস্বাস্থ্য অবশ্যই আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।